মানসিক অবসাদ কাটাতে দেয়া হচ্ছে অ্যানিমেল থেরাপি। বিশেষ সেবা দিচ্ছে আলপাকা নামক মায়াবী সুন্দর এক প্রাণী। আয়ারল্যান্ডের নার্সিং হোম সহ বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা গ্রহণ করছে ব্যতিক্রমী চিকিৎসা। গাঢ় বাদামি বর্ণযুক্ত চোখের আলপাকারা পেয়েছে সার্টিফাইড থেরাপি প্রাণীর তকমাও।
আয়ারল্যান্ডের একটি ছোট্ট শহর নিউটাউন মাউন্ট কেনেডি। শহরের একাংশে অবস্থিত স্থানীয় একটি নার্সিং হোমের করিডোরে হেঁটে বেড়াচ্ছে অদ্ভুত সুন্দর দুটি আলপাকা প্রাণী। প্রবীণদের শয়নকক্ষেও নিয়ে যাওয়া হচ্ছে তাদের। নার্সিংহোমে মায়াবী প্রাণী দুটোকে নিয়ে আসার কারণটা বেশ মজার। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু এবং ডাউন সিনড্রোমের রোগীদের দেওয়া হয় বিশেষ আলপাকা থেরাপি। সার্টিফাইড থেরাপি প্রাণী হিসেবেও স্বীকৃতি পেয়েছে আলপাকা। দাবি, ক্লান্তি, অবসাদ এবং মানসিক অস্থিরতা থেকে ভুক্তভোগীদের কিছুটা স্বস্তি দেওয়ার ক্ষমতা রয়েছে এই প্রাণীগুলোর।
For people that would have,
আলপাকাদের সাথে দেখা হওয়ার সাথে সাথে তারা প্রাণবন্ত হয়ে উঠেছিলেন। অনেক বয়স্ক ব্যক্তিরাই প্রথম জীবনে কৃষক ছিলেন বা গ্রামীণ পরিবেশে বড় হয়েছেন। তাদের স্মৃতি রোমন্থনের সুযোগ করে দিয়েছে অবুঝ প্রাণীগুলো। আমি এই থেরাপিটি সবার জন্য সুপারিশ করব।
oh, I'd recommend.
আলপাকা লালন পালনের পাশাপাশি স্থানীয় নার্সিং হোম এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের স্কুলগুলোর সাথে বহুদিন ধরে কাজ করে আসছেন ৬৪ বছর বয়সী আইরিশ কৃষক জো ফিলান। তার খামারে বর্তমানে ৭১টি আলপাকা রয়েছে।
We were having a really positive impact on people with special needs, be it kids with autism,
শিশু থেকে বৃদ্ধ সব বয়সের মানুষের মন ভালো করার ক্ষমতা রয়েছে আলপাকার। ওদের বড় বড় ঘন বাদামি চোখের দিকে তাকালে প্রশান্তি পাওয়া যায়, মন শান্ত হয়।
be it adults or adolescents with Down syndrome,
বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের স্কুলগুলোর সাথে আমরা কাজ করি। আলপাকাদের সাথে সময় কাটানোর পর শিশুদের মনোযোগ বৃদ্ধি পায়।
adults and children with special needs, and so on. And we just found
Lama পাকস প্রজাতির স্তন্যপায়ী প্রাণী আলপাকা। দক্ষিণ আমেরিকার পেরু, বলিভিয়া এবং চিলির কিছু অংশে এদের পাওয়া যায়। আলপাকাদের আমেরিকান ক্যামেলিডও বলা হয়ে থাকে। তাজরিয়ান সোবহান, Jamuna news.